মনের মধ্যে সবসময় আমাদের একটা যে তেজ বা জেদ থাকে যে এটা আমরা করব, সেটাকে কিন্তু আমাদের বাঁচিয়ে রাখতে হবে। সে যেন আমাদের মানে আমাদের ধাক্কা দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যেতে পারে, সেটাকে কিন্তু আমরা হ্যাঁ নষ্ট করে ফেললে আমাদের চলবে না। সেটাকে যদি আমরা মানে এমন হয়ে যায়, আমরা যদি উত্তেজিত হয়ে যাই যে না আমাকে এই মুহূর্তে এটা করতেই হবে, না করলে যেন থাকতেই পারছি না, একে চুল ছিঁড়ে পাচ্ছি, অস্থির হয়ে যাচ্ছি, হ্যাঁ কিন্তু সেইভাবে যদি আমরা করতে যাই যে না এই মুহূর্তে এটা এটা করতেই হবে, মানে আমাদের মনে বললাম যে তেজ বা জেদটা আমরা বজায় রাখবো যে না এটা আমাকে করতে হবে, এটা আমার সুন্দরভাবে করতে হবে, হ্যাঁ এই জেদটা আমাদের রাখতে হবে। কিন্তু আমাদের সেই মুহূর্তে সেইটাকে আমার করতে হবে, না করলেই আমার চলছে না, সেটা যদি আমরা করি, সে মানে অস্থির হয়ে যদি পড়ি, হ্যাঁ কোনো বিরক্ত হয়ে দেখা যাচ্ছে রাগের চোটে যে পারছি না, হ্যাঁ তাহলে দেখা গেলো যে চুল ছিঁড়তে শুরু করে দিলাম, হ্যাঁ এইটা করতে গেলেই কিন্তু আমাদের এরকমভাবে অধীর হয়ে বা অস্থির হয়ে পড়লে কিন্তু আমরা কিন্তু সেই কাজটা সুন্দরভাবে করতে পারবো না, আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না, তাহলে আমাদের সব নষ্ট হয়ে যাবে।